অনুষ্ঠানের এই পর্যায়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক আলোচনা উপস্থাপনের জন্য পরম শ্রদ্ধা এবং ভালোবাসার সাথে মঞ্চে আহ্বান করছি মাওলানা মোহাম্মদ মাহবুবুর রহমান মাদ্দাজিল্লাহুল আলী, উপাধ্যক্ষ 2 দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা। হুজুরকে মঞ্চে এসে তার গুরুত্বপূর্ণ আলোচনা উপস্থাপনের জন্য শ্রদ্ধার সাথে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকের আলেম পরীক্ষা 2025 ফাজিল অনার্স ছাত্রদের পরীক্ষা কেন্দ্র করে এই দোয়ার আয়োজন এবং দোয়ার অনুষ্ঠান, স্মারক উন্মোচন। আজকের এই মোবারক মজলিসের সম্মানিত পরম শ্রদ্ধাভাজন সভাপতি মহোদয়, শ্রদ্ধাভাজন প্রধান অতিথি, শ্রদ্ধাভাজন বিশেষ অতিথি, আসাতাজাই কেরাম, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে আজকের আমাদের স্বনামধন্য মেহমানান নিজামের তাশরিফের মাধ্যমে এই সুন্দর অনুষ্ঠানে আমরা উপস্থিত হতে পেরেছি, এজন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। অনেক নসিহত হয়েছে, আরও আমাদের মেহমান নিজাম যারা আছেন তারা গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন, আমরা শুনবো এবং সে অনুযায়ী আমাদের বাকি জীবনে এগুলো আমল করে আমরা আমাদের যার যার জায়গায় যে ক্ষেত্রগুলো সেখানে আমরা বিচরণ করব। আল্লাহ তাআলার সাহায্য অবশ্যই আমরা প্রাপ্ত হব। প্রিয় শিক্ষার্থীরা, বিশেষ আলেম শিক্ষার্থীরা, তোমরা সামনে পরীক্ষা, এই পরীক্ষায় যাচ্ছ, পরীক্ষায় যাওয়ার সময় বা পরীক্ষার তোমরা কেন্দ্রে গেলে যেই সমস্যাগুলো হয়, দুই একটি কথা আমি সেখানে শেয়ার করছি। স্যারে বলছেন যে তোমরা এডমিট নিয়ে যাবা, এডমিট নিয়ে অবশ্যই যাও। এই দাখিল পরীক্ষা কয়েকদিন আগে শেষ হয়েছে, কয়েকটা জটিল সমস্যা হয়েছে সেখানে, কয়েকজন ছাত্র সেখানে গেছে, একজনের সমস্যা হয়েছে সে বাসার থেকে যাওয়ার সময় যে ফাইল নিয়েছে এই ফাইলের মধ্যে তার এডমিট কার্ড ছিল না, হলে গেছে, এখন ফাইল খুলে দেখে যে এডমিট কার্ড নাই, সেগুলো বাসায় রেখে গেছে। কেন্দ্রের এটা যখন খাতা দিয়েছে, বরাট করতেছে, তখন এটা দেখা হয়েছে। এখন তো হয়রানি, এখন তোমার বহু ছেলের বহু সময় নষ্ট হয়েছে, যিনি গার্ড আছেন তিনি পরীক্ষা নেবেন না, অনেক দূর থেকে আমাদের কাছে পাঠাইছে, আমরা জেরা করছি, জিজ্ঞাসা করছি, না না অনেক সময় নষ্ট হয়ে গেছে, পরীক্ষা দিতে পারছে, আমরা আমাদের দায়িত্বে আমরা পরীক্ষা নিয়েছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আসলে তখন কিন্তু আরো সমস্যা হয়, এতে বহু ক্ষতি ওই ছেলের হয়েছে। স্বাভাবিক যে গতিতে সে পরীক্ষা দিতে পারতো সেই সময় তো নষ্ট হয়েছে, এবং পরবর্তীতে যে সময় সে লিখছে তাও সে ইজিভাবে স্বাভাবিকভাবে লিখতে পারছে বলে মনে হয় না। এই জন্য সবসময় সতর্ক থাকবা তুমি এটা নিলা কিনা। আরেক ছেলে সে গেছে, যাওয়ার সময় সে এডমিট কার্ড সে নিয়ে গেছে, কিন্তু সে লেগুনায় গেছে, নামার সময় ওই লেগুনায় যেখানে বসছে সেইখানে সে এই ফাইল রেখে গেছে।
ভিতরে গেছে, পরে হলে গেছে, এখন তো দেখেন। পরে আমার কাছে আসছে যে হুজুর এগুলা গাড়ি তো ছেড়ে গেছে, এখন সে গাড়ির নাম্বারও নাই, এখন কোথায় আছে তাও সে জানে না, এখন সে পরীক্ষা দেবে কিভাবে? এখন এডমিট আমরা হয়তো অনেকে করে ব্যবস্থা করছি, তার রোল নাম্বার ভুল হইতে পারে, রেজিস্ট্রেশন ভুল হইতে পারে, কি পরীক্ষা আর সে দেবে, এই চিন্তাই তো ওই দিন তার শেষ। এরকম বহু ছেলের প্রতিনিধি, অনেক ছেলের আগে ফটোকপি নিয়ে যায়, গার্ড আছে, গার্ড সবাই সমান না, অনেক গার্ড আছে, এই 50-52 জন গার্ডের মধ্যে কিছু কিছু আছে যারা, তারা খালি পাই টু পাই সব যাচাই করে, পাই টু পাই, এমনকি পৃষ্ঠাটা সে শেষ পর্যন্ত লেখলো কিনা, না লাগলে সে আর একটা লুজ দেবে না, এরকম কিছু একেবারে বেশি দায়িত্বশীল কিছু গার্ড থাকে, তাদেরকে তো আসলে বোঝানো যায় না। এখন ওই ক্ষেত্রে দেখা যায় যে তুমি ফটোকপি নেছো, সে অ্যালাউ করলে করতে পারে, বলে দিতে পারে যে আগামীকাল নিয়ে আসো, নাহলে কিন্তু পরীক্ষা দিতে পারবে না। সে ওইখান থেকে আমাদের কাছে বলে যা অনুমতি নিয়ে আসো, সে অনুমতি নিতে আমরা কাজে থাকি, বহু ডিস্টার্ব হয়ে যায়। এই জন্য এক কথা, এই admit card, original admit card সে নিয়ে দেওয়া, সেক্ষেত্রে যেন কারো ভুল না হয়, ভুল হলে কিন্তু তুমি ক্ষতিগ্রস্ত হয়, ইতিপূর্বে হয়েছে, আমরা সেটা সহযোগিতা করলেও অনেক অনেক বিলম্ব হয়ে যায়। আর একটা বিষয় হচ্ছে যে তোমাদের এডমিট কার্ড পাইছো, তোমরা সবাই এডমিট কার্ড পাইছো? পাও নাকি রেজিস্ট্রেশন কার্ড পাইছো? তা রেজিস্ট্রেশন কার্ডের মধ্যে ইতিমধ্যে অনেকের ভুল আছে, অনেক গার্ডিয়ান আমাদের সাথে যোগাযোগ করছে, ভুল আছে। এই ভুলের প্রক্রিয়া সংশোধন কিন্তু এখন চলছে বোর্ড থেকে। এইটা দ্রুত আমাদের এখানে অফিসে যারা এই কেন্দ্রিক দায়িত্বশীল আছে তাদের সহযোগিতা প্রয়োজনে তোমার যদি যাওয়া লাগে বা অফিসে যে দায়িত্ব পালন করে কিভাবে তুমি সংশোধন করবা, সেটা কিন্তু কোন তোমারটা সংশোধন হইল কিনা এটা সব আজকে এটা তুমি দেখা অনেকে আছে এরকম হয়েছে, যেমন এক মেয়ে আমাদের শিক্ষার্থী দাখিল পরীক্ষায় এডমিট নেছে, পরীক্ষা অনেক পেপার দিছে, কিন্তু শেষে গিয়ে সে নেছে হলো সে কৃষি নেছে না, সে গারস্থ, কিন্তু তার এডমিটে কৃষি এসে রয়েছে, সে কিন্তু দেখে নাই। যেদিন পরীক্ষা দিতে যায় হলে গেছে সেদিনও সে দেখে নাই। হলে দিয়ে প্রশ্ন যখন যায়, প্রশ্ন তো দেখতে ঠিক মতো গেছে, ওই মেয়ের জন্য কৃষি গেছে, কিন্তু সে তো গারস্থ পড়ে গেছে হলে। এখন হলে যাওয়ার পর যখন সবাই গার্ডওয়ালারা চেক করে দেবে যে এই সাবজেক্ট সে কৃষির না সে গারস্থের, যখন ওই মেয়ের এডমিট চেক করে তখন দেখা আছে কৃষি, সে বলে না আমি তো গারস্থ। ওই টাইমে সে তার প্রস্তুতির সময় না, তখন তার ওই কৃষি পরীক্ষাই দেওয়া লাগছে, সে কিন্তু গারস্থ পরীক্ষা দিতে পারে নাই। এই যে মারাত্মক কিছু ভুল হয়, তুমি এখন তোমার কার্ড পাইলা, তুমি সেটা পড়লা না, তুমি এখন কি চিন্তায় আছো, ওইটা ওই সময় সংশোধন মানে বহু ক্ষতিগ্রস্ত হয়। এই জন্য যারা এখন এই পাইছো কি বলে রেজিস্ট্রেশন কার্ড পাইছো, তারা ভালো করে দেখবা তোমার সব ঠিক আছে কিনা, ভুল থাকলে সেই ভুল সংশোধন দাখিলের সাথে মিলাবা, ভুল থাকলে সেটা সংশোধন করা যাইবে কিনা সেই উদ্যোগ এখনই নেবা। কিছু ভুল সংশোধন করা যাবে না, যেমন এক গার্ডিয়ান বলছে যে আমার ছেলের এইখানে ভুল, এটা আমি সংশোধনের জন্য দিছি, সেইটা তো সংশোধন হয় না, এখন আলেমেও আসছে। যদি সংশোধন হইয়ে থাকে তাহলে ওইটা আবেদন করানো যাবে, আর যদি প্রক্রিয়া দিয়ে থাকে তাহলে সেই আবেদন করলেও সেটা সংশোধন হবে না, তারপরে যেটা জেনে নেবা। আর তোমরা হলে যাওয়ার সময় তোমরা যাও যেভাবে, কে কোনভাবে যাও সেটা আমরা জানি না। এত ছাত্র, গাড়ি ঠিক করো ঠিক করো না, কেউ হাইটে যাও। আমরা দেখছি গাড়িতে যাইতেছি, স্টাফ কোয়ার্টারে দেখছি সময় বেশি নাই, এত বৃষ্টি পড়তেছে, তুমি একটা ছাতা নাও নাই, তুমি কোনো কিতে যাবা তাও তুমি জানো না, ওখানে জ্যাম পড়েছে, গাড়িতেও সিট নাই, যাইতে পারবে না। তো আমরা গেছি এত দ্রুত 5-10 মিনিটের মধ্যে আমরা চলে গেছি। তুমি তো মনে হয় ওই ছেলে মনে হয় 10 মিনিট 15 মিনিট আধা ঘন্টা যাইতে পারে নাই, তার যাওয়া লাগছে কিন্তু অনেক পরে ভিজে যাওয়া লাগছে। এই জন্য এই প্রয়োজন তোমার যেটা যেটা যাইতে প্রয়োজন আছে সেগুলো এক কথাই হলো পরীক্ষার ভালো দেওয়ার জন্য ওইখানে যা তোমার প্রস্তুতি সেগুলো প্রতিদিন যাওয়ার আগে এইটা যাচাই করে যাবা, সেখানে যেন ভুল হয় না। আরো যা আছি আমরা যারা সেখানে থাকবো, সেখানে দায়িত্বে যারা থাকবেন তারা তোমাদের সহযোগিতা থাকবে এবং তাদের সাথে যোগাযোগ করবা। দীর্ঘ কোনো কথা বলছি না, আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আর তোমাদের পরীক্ষা ভালো হোক, তোমাদের পরীক্ষার রেজাল্ট পরীক্ষা ভালো হোক, ফলাফল ভালো হোক, সবাই মিলে আমরা যেন এই দারুণ নাজাতের আরো ঐতিহ্যকে বৃদ্ধি করতে পারি, আমরা আমাদের যার যেখানে দায়িত্ব আছে সে দায়িত্ব যথাযথ পালন করতে পারি। আর মেহমান যারা আছেন তাদের কাছে আমরা সকলে দোয়া চাই, আমাদের জন্য তারা দোয়া করবে, তাদের দোয়া নিয়ে আমরা সামনে যেন আরো অগ্রসর হতে পারি। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদের দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।